মহালয়া মানে পিতৃপক্ষের অবসান, দেবীপক্ষের শুভ ঘোষণা। ভোর 4টেয় উঠে রেডিওতে মহালয়া শোনা, এ যেন বাঙালির চিরন্তন নস্টালজিয়া। সূর্য ওঠার সঙ্গে সঙ্গে গঙ্গার ঘাটে তর্পণ করার ভিড়, উপচে পড়ছে মানুষ। এই ছবি আমাদের সকলের চেনা। কিন্তু কেন মহালয়াতে তর্পণ করা হয়? এর পেছনের যুক্তিটাই বা কী? তর্পণ মানে পিতৃপুরুষের আত্মার শান্তির উদ্দেশ্যে জল দান করা। কিন্তু কোথা থেকে শুরু হলো এই প্রথা? মহালয়া আর তর্পণের সঙ্গে জড়িয়ে রয়েছে নানান কাহিনী। তর্পণের উল্লেখ রয়েছে ব্যাসদেবের মহাভারতেও। কুরুক্ষেত্রের যুদ্ধে অর্জুনের বাণে বিদ্ধ হয়ে মৃত্যু হয় কর্ণের। বীর যোদ্ধা দাতা কর্ণ স্বর্গে গমন করেন। সেখান থেকে খাদ্যস্বরূপ সোনা, হিরে, মণিমাণিক্য দেওয়া হয়। তখন কর্ণ কিছুটা অবাক হয়ে দেবরাজ ইন্দ্রকে জিজ্ঞেস করেন, এইসব তিনি খাবেন কিভাবে? খাদ্যরূপে মণিমাণিক্য কেন দেওয়া হলো? কর্ণের প্রশ্নের উত্তরে দেবরাজ জানান, জীবিত অবস্থায় দাতা হিসেবে নাম ডাক ছিল কর্ণের। অনেক দান ধ্যান করেছেন তিনি। এমনকি নিজের জন্মগত কবচ কুণ্ডল দান করতেও পিছু পা হননি তিনি। তবে এত সব দান করলেও কোনোদিনও পিতৃপুরুষদের উদ্দেশ্যে জল দেননি তিনি। তাই মৃত্যুর পরে স্বর্গে জল পানে অক্ষম কর্ণ। এক পক্ষকালে মর্তে ফিরে গিয়ে কর্ণ পিতৃপুরুষকে জল এবং অন্ন দান করে প্রায়শ্চিত্ত করেন। এই এক পক্ষকালকে পিতৃপক্ষ বলা হয়, আর তার শেষে হয় তর্পণ। আবার রামায়ণেও এই তর্পণের উল্লেখ পাওয়া যায়। যে কোনো শুভ কাজে যাওয়ার আগে পিতৃপুরুষকে জল দানের উল্লেখ পাওয়া যায়। রাবণের সঙ্গে যুদ্ধে যাওয়ার আগেও পিতৃপুরুষের উদ্দেশ্যে জল দান করেছিলেন শ্রীরাম। সেই থেকেই শুরু এই প্রথার। সূর্য কন্যা রাশিতে প্রবেশ করলে শুরু হয় পিতৃপক্ষের। শাস্ত্র মতে এই সময় পিতৃলোক ছেড়ে উত্তর পুরুষদের বাড়িতে অবস্থান করে পূর্বপুরুষরা। এই এক পক্ষকালের শেষে বৃশ্চিক রাশিতে সূর্য প্রবেশ করলে পুনরায় পিতৃলোকে ফিরে যান তারা। মহালয়া মানে পিতৃপক্ষের অবসান, দেবীপক্ষের শুভ ঘোষণা। ভোর 4টেয় উঠে রেডিওতে মহালয়া শোনা, এ যেন বাঙালির চিরন্তন নস্টালজিয়া। সূর্য ওঠার সঙ্গে সঙ্গে গঙ্গার ঘাটে তর্পণ করার ভিড়, উপচে পড়ছে মানুষ। এই ছবি আমাদের সকলের চেনা। কিন্তু কেন মহালয়াতে তর্পণ করা হয়? এর পেছনের যুক্তিটাই বা কী? তর্পণ মানে পিতৃপুরুষের আত্মার শান্তির উদ্দেশ্যে জল দান করা। কিন্তু কোথা থেকে শুরু হলো এই প্রথা? মহালয়া আর তর্পণের সঙ্গে জড়িয়ে রয়েছে নানান কাহিনী। তর্পণের উল্লেখ রয়েছে ব্যাসদেবের মহাভারতেও। কুরুক্ষেত্রের যুদ্ধে অর্জুনের বাণে বিদ্ধ হয়ে মৃত্যু হয় কর্ণের। বীর যোদ্ধা দাতা কর্ণ স্বর্গে গমন করেন। সেখান থেকে খাদ্যস্বরূপ সোনা, হিরে, মণিমাণিক্য দেওয়া হয়। তখন কর্ণ কিছুটা অবাক হয়ে দেবরাজ ইন্দ্রকে জিজ্ঞেস করেন, এইসব তিনি খাবেন কিভাবে? খাদ্যরূপে মণিমাণিক্য কেন দেওয়া হলো? কর্ণের প্রশ্নের উত্তরে দেবরাজ জানান, জীবিত অবস্থায় দাতা হিসেবে নাম ডাক ছিল কর্ণের। অনেক দান ধ্যান করেছেন তিনি। এমনকি নিজের জন্মগত কবচ কুণ্ডল দান করতেও পিছু পা হননি তিনি। তবে এত সব দান করলেও কোনোদিনও পিতৃপুরুষদের উদ্দেশ্যে জল দেননি তিনি। তাই মৃত্যুর পরে স্বর্গে জল পানে অক্ষম কর্ণ।
এক পক্ষকালে মর্তে ফিরে গিয়ে কর্ণ পিতৃপুরুষকে জল এবং অন্ন দান করে প্রায়শ্চিত্ত করেন। এই এক পক্ষকালকে পিতৃপক্ষ বলা হয়, আর তার শেষে হয় তর্পণ। আবার রামায়ণেও এই তর্পণের উল্লেখ পাওয়া যায়। যে কোনো শুভ কাজে যাওয়ার আগে পিতৃপুরুষকে জল দানের উল্লেখ পাওয়া যায়। রাবণের সঙ্গে যুদ্ধে যাওয়ার আগেও পিতৃপুরুষের উদ্দেশ্যে জল দান করেছিলেন শ্রীরাম। সেই থেকেই শুরু এই প্রথার। সূর্য কন্যা রাশিতে প্রবেশ করলে শুরু হয় পিতৃপক্ষের। শাস্ত্র মতে এই সময় পিতৃলোক ছেড়ে উত্তর পুরুষদের বাড়িতে অবস্থান করে পূর্বপুরুষরা। এই এক পক্ষকালের শেষে বৃশ্চিক রাশিতে সূর্য প্রবেশ করলে পুনরায় পিতৃলোকে ফিরে যান তারা।